ও আমার বান্দারা, ওয়াকুনু মা'আস সাদিকিন, যারা আমার সত্যবাদী, যারা আমার ওলি, যারা আমার খাঁটি ইমানদার বুজুর্গ, তোমরা কিন্তু তাদের সঙ্গী হইয়া কবরের মধ্যে আইসো। সুবহান। তোমার তো পুঞ্জি নাই, তুমি যদি তার সঙ্গে একটু সোহবতে থাকতে পারো, ওই উসিলায় আমি আল্লাহ তোমারে পার করে দেব। সুবহান, সুবহানাল্লাহ। আমার ভাইরা, আল্লাহর একজন বুজুর্গের নাম ছিল, আল্লাহর একজন বুজুর্গ ছিল, তিনি রাস্তা দিয়ে আসতেছে, আর একজন নাস্তিক রাস্তা দিয়ে যাইতেছেন। আল্লাহর ওলি আসতেছে আর নাস্তিক, নাস্তিক বুঝেন যে আল্লাহরে বিশ্বাসই করে না, আল্লাহর এই অস্তিত্ব আসমান জমিন কিছুই বিশ্বাস করে না, সে যাইতেছে। কথা বুঝছেন? এখন আমার ভাইরা, নাস্তিক দেখিয়া আল্লাহর ওলি তাকে কলেমার দাওয়াত দিলেন, বললেন, এইভাবে আর কতকাল থাকবা? আল্লাহর প্রতি ঈমান আনো, আল্লাহর অস্তিত্বকে স্বীকার করে নাও। আল্লামা মালিক দিনার রহমাতুল্লাহ আলাই নাম ছিল তার, এই বুজুর্গের নাম ছিল, নাম কি? আল্লামা মালিক দিনার রহমাতুল্লাহ আলাই। মালিক দিনার বলে, "ও নাস্তিক, এই অবস্থায় যদি তুমি মারা যাও, জাহান্নামের আগুন ছাড়া তোমার কোনো উপায় হবে না। তুমি আল্লাহকে বিশ্বাস করে নাও, এক আল্লাহর উপর ঈমান আনো।" নাস্তিক বলে, না, তোমার কথা সত্য না, এক আল্লাহ বলতে কিছু নাই, আল্লাহর অস্তিত্ব বলতে কিছু নাই। তো আল্লামা মালিক দিনার রহমতুল্লাহ আলাইহি বলে, এই কথা তুমি বলো কিভাবে? তো আচ্ছা, তাহলে তুমি প্রমাণ দাও। তো তুমি কি প্রমাণ চাও? তুমি আর আমি একসঙ্গে হাতে হাত লাগাইয়া, ভালো করে শোনেন, গুরুত্বপূর্ণ কথা, দুইজনে দুইটা হাত একসঙ্গে লাগাইয়া আগুনের চুলো, জ্বলন্ত চুলার মধ্যে হাত ঢুকাই দিব। যদি আগুন আমার হাত পুড়ায়, তাহলে তোমার কথা সত্য, এটা বিশ্বাস করে নিব। আর আগুন যদি তোমার হাত পোড়ায়, তাহলে আমার কথাই সত্য, এটা তোমাকে বিশ্বাস করতে হবে। আল্লামা মালিক দিনার রহমাতুল্লাহ আলাই তিনি চিন্তা করলেন, নিঃসন্দেহে আমি একজন আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন কোনোদিন আগুন দিয়ে আমার হাত পুড়াইবে না, নিশ্চয় এই বেঈমান বদ্দিনের হাতটা আগুনে পুড়িয়া যাইবে, ঠিক কিনা? তাই তিনারা দুইজন রাজি হয়ে গেল। চলন্ত আগুনের চুলার কাছে যাইয়া দুইজনে একসঙ্গে হাতে হাত লাগাইয়া আগুনের চুলার মধ্যে ঢুকাইয়া দিলেন। আমার ভাইরা, জ্বলন্ত আগুনের চুলার মধ্যে যখন হাত ঢুকাইয়া দিল, দুইজনে হাত চুলার মধ্যে ধরে রাখছে, আগুন কারুর হাত পুড়ায় না। কিছুক্ষণ পরে হাত দুইটা বের করে নিয়ে আসলো, আবার আগুনের চুলার মধ্যে ঢুকাইয়া দিল, আগুন কারুর হাত পুড়ায় না। এইভাবে বারবার তিনবার করলো, নাস্তিকের হাতও পড়ে না, আল্লাহর ওলি মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহির হাতও পড়ে না। মালিক দিনার রহমাতুল্লাহ অনেক বড় মস্ত বড় আল্লাহর ওলি ছিল। জঙ্গলে যখন ঘুমায় থাকতো, তো সাপ আসিয়া তারে এইভাবে ফেনা ধরে বাতাস করতো আর ঘুম পাড়াইতো। হ্যাঁ, কত বড় ওলি চিন্তা করেন, কত বড় কামের লোক ছিল যে জঙ্গলার সাপ আসিয়া তারে বাতাস করতো আর ঘুম পাড়াইতো। তো একবার উনি কাবায় গেছেন মক্কায়, তো মক্কার ইমাম সাহেব তার সম্পর্কে জানেন যে উনি অনেক বড় বুজুর্গ ব্যক্তি। তো ইমাম সাহেব সম্মান করে তারে কাবা শরীফে নামাজ পড়াইতে দিচ্ছে, মাগরিবের নামাজ। বলে, "হযরত, আপনি নামাজ পড়ান।" আমরা দিই না অনেক সময় আলেম ওলামা থাকলে সম্মান করে, তারে সম্মান করে দিছে। এখন উনি তো মাগরিবের নামাজ প্রথম রাকাতেই ধরছে, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। আচ্ছা, প্রথম রাকাতে যদি সূরা নাস হয়, তাহলে দ্বিতীয় রাকাতে কোন সূরা পড়বো? সূরা আছে আর? কারণ কাবা শরীফ যেরকম দামি, ওইখানে তো সামনের কাতারে যারা থাকে তারাও তো দামি থাকে, ওই রকমের আলেম, হাফেজ, কারি, তারাই তো সামনে থাকে, তাই না? সঙ্গে সঙ্গে পিছন থেকে লোকমা আইছে। তো ইমাম মালিক দিনার রহমাতুল্লাহ আলাইহি তিনি কারুর লোকমা ধরেন নাই, তিনি বলছেন, "কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস।" কয় আয়াত? তিন আয়াত গেছে না? ওইরা রুকুতে গেছেন, সেজদায় গেছেন, দ্বিতীয় রাকাতে আবার দাঁড়াইছেন। এখন সব হাফেজ আলেম যত মক্কার লোক ছিল, সবাই তো কান লাগায় রাখছে, দেখি এবার তুমি কোন সূরা পড়ো, ঠিক কিনা? হ্যাঁ। এবার তুমি কোন সূরা পড়ো? এত বড় বুজুর্গ তুমি, ইমাম সাহেব চইলা গেল, তোমার ইমামতি দিল, তুমি পড়ছো সূরা নাস। এবার আমার ভাইরা, আল্লামা মালিক দিনার রহমাতুল্লাহ আলাই গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন শেষ কইরা এবার সূরা ধরছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস। সুবহানাল্লাহ কইবেন না? হইছে না নামাজ হইছে না? আগের রাকাতে তিন আয়াত, পরের রাকাতে তিন আয়াত। সমস্যা আছে কোনো? কিন্তু এটা অভ্যাস করা যাবে না, বেশি বেশি নামাজ এরকম পড়া যাবে না। এটা বিপদে যখন নামাজে দাঁড়াইছেন, বৃষ্টি শুরু হয়ে গেছে, মানুষের সমস্যা, ছোট করে পড়লেন, কিন্তু অভ্যাস করা। এত বড় বুজুর্গ ছিল। তিনি ডাক দিয়া কয়, "আল্লাহ, আমি তোমার খাঁটি বান্দা। আমার মনের মধ্যে দৃঢ় বিশ্বাস ছিল, নাস্তিক আর আমি একসঙ্গে হাত লাগাইয়া যদি আগুনের চুলার মধ্যে ঢুকাইয়া দেই, ও আল্লাহ, আমি যেমন তোমার গোলাম, আগুনও তো তোমার গোলাম। আমার বিশ্বাস ছিল আগুন দিয়ে আমার হাতটা তুমি জ্বালাইবা না, নাস্তিকের হাতটা জ্বলিয়া যাইবে, কারণ সে তো তোমারে বিশ্বাস করে না, ঠিক কি না? ও রব্বুল আলামিন, একবার, দুইবার, তিনবার আগুনের চুলার মধ্যে হাত ঢুকাইলাম, আমার হাতটাও জ্বলল না, নাস্তিকের হাতটাও জ্বলল না রে আল্লাহ, এর হাকিকত আমি বুঝলাম না। আল্লাহ ডাক দিয়া কয়, মালিক দিনার রে, তুই বল, তুই কি আমার সত্যবাদী বান্দা না? কি সত্যবাদী না? আল্লাহ কাছে কি, অকুনু মা সাদিকিন, এই সমস্ত সত্যবাদীদের সঙ্গী হও তোমরা। ও মালিক দিনার, তুমি আমার ইমানদার সত্যবাদী বান্দা, আমি তো অবশ্যই তোমার পক্ষেই আছি। তাহলে আল্লাহ নাস্তিকের হাতটা কেন জ্বলল না? আল্লাহ ডাক দিয়া কয়, মালিক দিনার, নাস্তিক তো আমার বিশ্বাস করে না, আমার অস্তিত্বকে স্বীকার করে না, সে তো আমার নাফরমান বান্দা। আমার নাফরমান নাপাক বান্দাটা যখন তোমার হাতের সঙ্গে হাতটা লাগাইছে, ও মালিক দিনার, তুমি একটা পুত পবিত্র আমার বান্দা। ওই নাস্তিক নাপাক হাতটা যখন তোমার পবিত্র হাতের সঙ্গে লাগাইছে, তোমার এই পবিত্র হাতের উসিলায় তৎক্ষণাৎ নাস্তিকের অপবিত্র গুনাহগার হাতটাও পবিত্র হইয়া গেছে। সুবহানাল্লাহ। যখন দুইজনে মিলিয়া আগুনের চুলার মধ্যে হাত ঢুকাইয়া দিছ, আমি তোমার হাতের বরকতে নাস্তিকের হাতটাও জ্বালাইতে পারি না। ও মালিক দিনার, যদি তোমরা একে একে হাত ঢুকাইতা, তাহলে দেখতা আমার আগুন নাস্তিকের হাতটা জ্বালাইয়া কয়লা ভস্ম বানাইয়া দিত। কিন্তু তোমার পবিত্র বরকতি হাতের সঙ্গে লাগাইয়া যখন চুলার মধ্যে ঢুকাইছ, তোমার বরকতি হাতের ঘষা খাইয়া নাস্তিকের হাতটাও তৎক্ষণাৎ আমার কাছে দামি হইয়া গেছে। সুবহানাল্লাহ।
ওয়াকুনু মা'আস সাদিকিন। আমার বান্দারা রে, তোমাদের তো পুঁজি কম, তোমাদের আমল তো দুর্বল, তোমরাও কিন্তু এইভাবে আমার ইমানদার সত্যবাদী বান্দাদের সঙ্গী হইয়া যাও।